বাইপাস সড়কে ঝুঁকি নিয়ে চলাচল, রয়েছে দুর্ঘটনার আশঙ্কা। ঝিনাইদহের নলডাঙ্গায় ভাঙা ব্রিজ নিয়ে দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ পথচারী সহ এলাকাবাসী। ভাঙা ও সরু বাইপাস ব্রিজ দিয়ে সমস্ত প্রকার গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। যাত্রীরা চলাচল করছে ঝুঁকি নিয়ে, রয়েছে দুর্ঘটনার আশঙ্কা।
এই যে ভোগান্তি এপার ওপার হতে পারছে না, জনগণ আসা যাওয়া করতে পারছে না।
আমরা চাচ্ছি যে তাড়াতাড়ি হয়ে যাক, কাজটা হয়ে যাক।
যেটা করেছে এক সমস্যার সমাধান জন্য করেছে, তা আর একটা সমস্যার সৃষ্টি হওয়ার আগেই সেটা সমাধান করা উচিত।
নলডাঙ্গা ইউনিয়ন, সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন সহ জামাল ইউনিয়নের সীমান্তবর্তী স্থানে অবস্থিত এই সড়কে সমস্ত প্রকার যান চলাচল ইতিমধ্যে বন্ধ রয়েছে, যে কারণে ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়ে প্রতিনিয়ত চলাচল করতে হচ্ছে তাদেরকে। সম্প্রতি ব্রিজের বাইপাস সড়কে অতিরিক্ত পানির চাপে বাইপাস সড়কটি ভেঙে দেওয়ায় এই জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে।
এই পথ দিয়ে মানুষ যায়, অনেক মানুষ এখানে হাজার হাজার, প্রতিদিন হাজার হাজার মানুষ এই পথ দিয়ে যায়। মানুষ বিরাট দুর্যোগের মধ্যে আছে এই রাস্তাটা কেটে দেওয়ার ফলে। এই রাস্তা আসলে দেখার মতো কেউ আছে কিনা আমার মনে হচ্ছে না।
যে যানবাহন আসছে ভারীতা সে অনেক দূর ঘুরে যাচ্ছে, কিন্তু এই ব্রিজটা করতে এত দেরি হচ্ছে কেন?
বিকল্প রাস্তা না থাকায় এলাকাবাসী বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে তৈলকুপি, বলরামপুর, অপরদিকে খেদাপাড়া, দোকানঘর ছালাভরা হয়ে চলাচল করছে। বর্তমানে পণ্যবাহী যানসহ সিএনজি, হোন্ডা, অটোরিকশা ব্রিজ থেকে পাঁচ সাত কিলোমিটারের দূরে রাস্তা ঘুরে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে। এ সমস্যা সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত সময়ের ব্যবস্থা না গ্রহণ করলে দেখা দিবে জনদুর্ভোগ। ইতিমধ্যে এ বিষয়ে নানা রকমের প্রশ্ন তুলছে এলাকার বাসিন্দারা।
এখন যে অবস্থায় আছে, এখন আমরা দেখছিলাম গতদিনও ভেকু নিয়ে এসে এখানে কাজ করা হচ্ছিল। তো এখানে আমরা অনেক জায়গায় দেখে থাকি যে সেনাবাহিনী হঠাৎ করে এসে নিয়েই তাদের ওই যে যে ওয়ান টাইম যে ব্রিজগুলো আছে, লোহা যে ব্রিজগুলো, সেই ব্রিজগুলো করে দেয়। যতদিন সাইড থেকে ব্রিজ না হয় ততদিন ওই ব্রিজের উপর দিয়ে যাওয়া আসা করা হয়। আমরা অনেক জায়গায় ব্রিজগুলো দেখেছি।
কেটে দেওয়ার পরে আমাদের রাস্তাতে বহু লোকজন চলাফেরা করে, মেয়ে ছেলে এটা সেটা। তা যাই হোক, দ্রুত মেরামত করার জন্য তাকে বলা হয়েছে, তারা কর্ণপাত না করে ঢিল ঢিল করে করেই যাচ্ছে।
এ বিষয়ে কালীগঞ্জ উপজেলা প্রকৌশলী আহসান হাবিব জানান, নতুন ব্রিজ তৈরির কারণে বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে। অতিরিক্ত পানির চাপে সড়কটি ভাঙা হয়েছে। আগামী দু একদিনের মধ্যে এটা চলাচলের উপযুক্ত হবে। খবর পাওয়ার পরপরই আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি।